ওলী আল্লাহর বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ, বল রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ। হে আলেম ওলামার বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, দেশপ্রেমিকের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ। এই দেশটাকে করেছে স্বাধীন কত রক্তের বিনিময়, সেই স্বাধীনতা রক্ষার্থে এখন রক্ত দিতে হয়। আমার দেশের সীমানা সেন্ট মার্টিন কাউকে দেব না। সেন্ট মার্টিন আমার বাংলাদেশের একটি প্রবাল দ্বীপ, তবে সেই প্রবাল দ্বীপটা আমার দেশের অংশটা যদি ভিন্ন কোনো দেশ দখল করতে চায়, প্রয়োজনে আবার মুক্তিযুদ্ধ হবে, তবু সেন্ট মার্টিন বাংলাদেশের মানচিত্র থেকে অন্য কোনো দেশকে দখল করতে দেওয়া হবে না। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? আমার দেশের সীমানা অন্য কাউকে দেব না, আমার দেশের সীমানা অন্য কাউকে দেব না। সেন্ট মার্টিন প্রবাল দ্বীপ মানচিত্রের ওই ঠিকানা, এমন দেশটা যদি কেউ লুট করে আজ নিতে চায়, তাদের আমরা ছাড় দেব না আল্লাহরই এই দুনিয়ায়। ওলী আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, কৃষক জীবীর বাংলাদেশ, পেশাজীবীর বাংলাদেশ, ছাত্রদের বাংলাদেশ, শিক্ষকদের বাংলাদেশ, সর্বসাধারণের বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ, রক্ষা করো আল্লাহ।